বাবায়ু।
এই <laughs> ব্লগ শুরু করতেই বাই বাই you. আসবে আরও একজন স্পেশাল গেস্ট, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। এই যে আমাদের স্পেশাল গেস্ট এসে গেছে। এ বাবা, এটা কি পরেছিস? যদিও ইভানের বাবা আজকে একটু ঘুরতে নিয়ে যেতে চাইছিল না। এদিকে আজকে মামনি কি কি রান্না করেছো একটু দেখিয়ে দিই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের ইভান তোমাদের গুড মর্নিং বলছে, বলো গুড মর্নিং।
বাবায়ু।
এই <laughs> ব্লগ শুরু করতেই bye bye you, <laughs> see you করে দিয়েছো যা। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের দিনটার জন্য সারা সপ্তাহ ধরে আমরা ওয়েট করি। আজকে সানডে, আর সানডে মানে ইভানের পাপা বাড়িতে থাকবে, স্পেশাল কিছু মেনু হবে আমাদের। আরও একটা কারণে আজকে স্পেশাল মেনু হচ্ছে, সেটা হচ্ছে ইভানের পিপি অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে আসবে। ইভানের পিপির সঙ্গে আসবে আরও একজন স্পেশাল গেস্ট। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে স্পেশাল গেস্ট কে আসছে আজকে আমাদের বাড়িতে।
সোনু গাড়ি নিয়ে দুদু রিসিভ করতে গেছে ওর।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, দাঁড়া।
যাই হোক, আজকে দিনটা এখান থেকে শুরু করছি।
রাখো তো,
এখন অলমোস্ট 10টা মতন বাজে, আর ওদিকে ইভানের পাপা রান্না করছে, এদিকে আমি ইভানকে
ছেলের একটা দিয়ে দাও আর চায়ের একটা দিয়ে দাও।
হ্যাঁ, দুটো নিয়ে নাও।
ব্রেকফাস্ট টেকফাস্ট সব দিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে।
এবার চলো গাড়ি নিয়ে চলো।
তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করি। সোনু রবিবার দিন খুব খুশি থাকে, কারণ পাপা বাড়িতে থাকে।
হ্যাঁ বাবা, তুমি কি খাচ্ছ?
সারাদিন মা দেখে, কিন্তু পাপার কাছে থাকতে বেশি ভালোবাসে, প্রত্যেক বাচ্চাই তাই।
তুমি চুপ। তুমি দই খাবে না? দই খাবে না? ডাব খাবে? ডাব খাবে? কেন বিস্কুট খাচ্ছ? হ্যাঁ,
কালকে সারাটা দেওয়ালে সোনু পেন দিয়ে পেন্সিল দিয়ে এঁকেছে, দেখো।
এগুলো কে এঁকেছে পাপা? এগুলো কে? হ্যাঁ, কে এঁকেছে এগুলো? এগুলো কে এঁকেছে? ও তুমি? আমি আমি
সোনু খুব খুশি হয়ে যায় রবিবার দিনকারে পাপাকে পেয়ে। এদিকে আমারও স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর সোনুকেও স্নান ধান সব কমপ্লিট করিয়ে রেডি করিয়ে দিয়েছি ওকে।
আর আমার শুধু রান্না বান্না করা বাকি বলতে শুধু সোনুর রান্নাটা আমার করা বাকি আছে। আর আজকে রান্না বান্না করছে সবটাই করছে মামনি, সকাল থেকে সব জোগাড় যন্ত্র করছে, সব কিছু করছে। আর আমি এদিকে ছেলের ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্ট এগুলো সব কমপ্লিট করে ঘর দোয়ার পরিষ্কার টরিষ্কার করে স্নান করে একেবারে চলে এসেছি। এবারে তোমাদের দেখাবো আজকে আমাদের কি কি মেনু, ঠিক আছে? চলো। এদিকে আজকে মামনি কি কি রান্না করেছে একটু দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। সর্ষে পোস্ত দিয়েছো?
হ্যাঁ, সর্ষে পোস্ত,
সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। এটা হচ্ছে মামনির হাতের স্পেশাল কলাইয়ের ডাল, তাই তো?
কলার ডাল।
কলাইয়ের ডাল। এই দেখো, এই যে কলাইয়ের ডাল,
আর এটা হচ্ছে যে, ওই কই মাছ,
কলাইয়ের ডাল। এই রেসিপিটা আবার আজকে মামনি করলো, সেটা হচ্ছে কই মাছ দিয়ে রাজমা দিয়ে তরকারি, ওই কুমড়ো শাকের তরকারি, এটা আজকে আবার বানানো হয়েছে।
কই মাছ দিয়ে
এইটা হচ্ছে কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল, একদম পাতলা করে করা হয়েছে এটা। হয়েছে পুচুদের ঘরে। আর পুচুদের ঘরে কি করে তোমাদেরকে আজকে দেখাবো। খোলো দেখি। এ বাবা, এটা কি পরেছিস?
নাচ করছে, দাঁড়া।
এ বাবা, পরেছিস? ওল্লুল্লু, কি পরেছিস? লেহেঙ্গা পরেছিস? কি পরেছো মাম্মা? প্যান্টু পরেছো? লেহেঙ্গা পরেছো? এ বাবা, পাপা এসে দেখলে দেবে তোকে পিঠের মধ্যে। হে ভগবান। এই যে আমাদের স্পেশাল গেস্ট এসে গেছে, এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি মা। আমাদের বাড়িতে এই প্রথম, এই বাড়িতে এই প্রথম আসলো। আর একে তো তোমরা চেনোই সবাই, আর এনাকে তো তোমরা কেউ চেনো না।
হ্যাঁ, আমি পুরনো, অনেকবার দেখাও হয়ে গেছে আমার সাথে।
এই না, এখানে ইভানকে আমরা আগে আগে খাইয়ে দিচ্ছি, ওকে খাইয়ে নিয়ে তারপর আমরা সবাই একসাথে খেতে বসবো।
হ্যাঁ, একসাথে খাবো। এই নাও।
ইভান আর পিপির এখন গিফট আদান প্রদান হচ্ছে।
হ্যাঁ, দেখো দেখো,
দেখো, খুলে দেখো তো।
পড়বে, বিকেলে পড়বে। হ্যাঁ, বসো, বসে বসে দেখো।
দাঁড়া দাঁড়া, খুলে দি, দে দে, খুলে দিচ্ছি।
মামার কাছে দিয়ে দে, মামার কাছে দিয়ে দে, তুই খোল।
এ নে, খুলে দিচ্ছি, পর।
ও বাবা, কি বিউটিফুল হয়েছে!
সোজা করো, সোজা করো ওটা বাবা, সোজা করো।
এই দেখ, নাচ নাচ।
খাবারের মধ্যে ফেলবে। পিপি
এই
প্যান্টটা আছে, প্যান্টটা নে, প্যান্টটা নে,
তুমি দেখো, পিপি তুমি দেখো, বা খুব সুন্দর হয়েছে হাত কাটা।
হ্যাঁ
প্যান্টটা পর, প্যান্টটা পর।
বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল।
আমিও যেটা বাবুর জন্য এইবারে কিনলাম ওটাও হাত কাটা।
হ্যাঁ, ওই যে পার্কে টার্কে যায় বলে।
ওই 5 ও দেখছে 5।
অনেক কষ্ট করে সোনাইকে ঘুম পাড়ানো গেছে। এখন এখানে এখন চা নিয়ে আসা হয়েছে, সবাই মিলে আড্ডা মারছিল। সন্ধেবেলার স্ন্যাক্সের জন্য আমরা একটু প্যান ফ্রাইড ফিশ খেয়ে নিচ্ছি এখন। ঈশানের ফেভারেট। ঈশান আর ইভান খালি আমি গুলিয়ে ফেলি এখন, নামগুলো এমন। আর একজন এসে গেছে।
তুমি ঘুরেছো? তুমি গাড়ি?
লক্ষ্মী ঠাকুরের বাহন যেরকম পেঁচা, সোনুর বাহন হচ্ছে এই গাড়িটা। লক্ষ্মী ঠাকুরের বাহন কি পেঁচা তো, সোনুর বাহন এই গাড়িটা।
হ্যাঁ
ওই গাড়িটা ছাড়ে না, ঘুমাতে গেলেও খাটের কাছে নিয়ে শুয়ে যাবে।
না বাবা কি কান্নাকাটি, ওটা নিয়েই বেরোবে।
ইভানের পিপি চলে যাবে, আর আমরাও রেডি হয়ে গেছি, আমরাও একটুখানি ঘুরে আসবো, বেরোবো। যদিও ইভানের বাবা আজকে একটু ঘুরতে নিয়ে যেতে চাইছিল না, তারপরে ওকে নিয়ে যেতে হবে, কারণ আমরা জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, কিছু করার নেই এখন।
ও মাম্মা মাসিনি দুষ্টু করবে না,
পিপিকে একটা হাত করে দাও, পিপিকে একটা হাত করে দাও।
দুষ্টু করবে না।
হাই মাই করে দে পিপিকে একটা হাই।
বাবা পিপি চলে যাচ্ছে তো, একটু কোলে যাও পিপি,
হাত করে দাও পিপিকে, হাত করে দাও।
ও সোনা, আমরা আবার আসবো। হ্যাঁ, তুমি যাবে মামামকে নিয়ে, পাপাকে নিয়ে যাবে। হ্যাঁ শোনা,
ঠিক আছে, এবার টাটা করে দাও,
টাটা করে দাও পিপিকে, বাই বাই।
টাটা দিয়ে দাও পিপিকে, বল টাটা টাটা।
টাটা টাটা,
আব্বে
বল আব্বে,
আসবো। তুমিও যাবে, মামামকে পাপাকে নিয়ে যাবে।
ঠাম্মিকে বলো, ঠাম্মি আব্বে।
হ্যাঁ, মামামকে বলবে পিপি বাড়ি যাব, ঠিক আছে?
ঠাম্মিকে বলে দাও, ঠাম্মি আব্বে।
আমি আব্বে আব্বে, তাহলে হাই ফাই করে দাও, হাই ফাই করে দাও।
সামনে এই যে সামনে দেখে, সামনে বলো।
হ্যাঁ, আমাদের ওই বাড়িতে গেছিলাম তো মারাও এক জায়গায় ইনভিটেশন আছে সেখানে বেরোচ্ছিল, তাই জন্য বেশিক্ষণ দাঁড়াইও নি। আর গেছিলাম অনেকটা রাত্রেবেলা, 9টা বেজে গেছে প্রায়, তখন বেরিয়েছিলাম, তো তাড়াতাড়ি করেই চলে আসলাম আর কি। এখন সোনুকে দিয়ে এসেছি দিদিদের ঘরে, ওর খাবার দাবারটা আমি রেডি করে নিয়ে ওকে নিয়ে আসবো। তো যাই হোক, আজকের দিনটা খুব মজা হলো, খুব আনন্দ হলো। তোমরাও পুরো ব্লগটা দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমাকে আজকে নতুন দেখে থাকো, আমার চ্যানেলের ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, good night.